আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আওয়ার ইসলামের প্রতিদিনের মাসআলার এই প্রোগ্রামে সবাইকে আন্তরিকভাবে শুকরিয়া জানাচ্ছি। আজকে গুরুত্বপূর্ণ একটি মাসআলা, নামাজ এবং সালাত। আমাদের প্রতিদিনের পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই পড়তে হয়। এছাড়াও নফল সালাত, তাহাজ্জুদ, ইশরাক, আওয়াবিন এবং তাহিয়াতুল মসজিদ, তাহিয়াতুল ওযু ইত্যাদি অনেকগুলো সালাত আমাদের প্রতিদিন আদায় করতে হয়। সালাত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে বান্দা সরাসরি কোনো কিছু পাওয়ার মাধ্যম এবং বান্দা সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সম্পর্ক করার গুরুত্বপূর্ণ মাধ্যম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ফিস সুজুদি। বান্দা সিজদায় যখন থাকে তখন সবচেয়ে বেশি তার রবের ঘনিষ্ঠ থাকে এবং কাছে থাকে। আরেকটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সালাতু মি'রাজুল মুমিন, সালাত হচ্ছে মুমিনের মেরাজ তুল্য। অর্থাৎ মেরাজের মতোই আল্লাহ তাআলার সাথে বান্দা সরাসরি সাক্ষাৎ এবং সামনাসামনি হওয়ার মাধ্যম হচ্ছে সালাত। এই জন্য সালাত অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে এই সালাত কখন আল্লাহ তাআলার সাথে ঘনিষ্ঠ এবং নৈকট্য অর্জনের মাধ্যম হবে, আল্লাহ তাআলার সাথে একটি গুরুত্বপূর্ণ সম্পর্কের মাধ্যম হবে, যখন সেই সালাতটি হবে পরিপূর্ণ এবং আল্লাহ তাআলা নির্দেশিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ সম্মত হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সূরাতুল মুমিনুনের প্রথম এবং দ্বিতীয় আয়াতে মুমিনগণ সফল হয়ে গিয়েছে নিশ্চিতভাবে। এই মুমিনদের প্রথম পরিচয় হচ্ছে যারা তাদের সালাতের মধ্যে বিনয়ী। খুশু, খাশিউন শব্দ আল্লাহ তাআলা প্রয়োগ করেছেন। এটি হচ্ছে সালাতের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। আরেকটি বৈশিষ্ট্য কোরআনে কারিমে সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হাফিযু আলাস সালাওয়াত ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। তোমরা সালাতের ব্যাপারে যত্নশীল হও, যত্নবান হও, বিশেষ করে মধ্যবর্তী সালাতের, আর আল্লাহ তাআলার জন্য তোমরা বিনয়ের সাথে দণ্ডায়মান হও। তো যত্নবান হওয়া সালাতের আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য পরিপূর্ণ সালাতের জন্য। সূরাতুল মাআরিজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন, যারা সালাতের ব্যাপারে যত্নশীল থাকে। এই আয়াতেও আল্লাহ রাব্বুল আলামিন যত্নশীল হওয়ার ব্যাপারটি উল্লেখ করেছেন। তাহলে বোঝা গেল ওই সালাতে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জনের উপায়, যে সালাতের মধ্যে দুটি গুণ থাকবে, একটি হচ্ছে খুশু আর একটি হচ্ছে যত্নশীল হওয়া। এই খুশু এবং যত্নশীল হওয়ার অর্থ কি? আল্লামা কুরতুবী রাহিমাহুল্লাহ তার তাফসির গ্রন্থে এই মুহাফাযা তথা সালাতের যত্নশীল হওয়ার অর্থ বলেছেন, যে সালাতকে যথাসময়ে এক নাম্বার, দ্বিতীয় হচ্ছে যথাযথ আদব রক্ষা করে মুস্তাহাব, নফল এবং ফরজ ইত্যাদি রক্ষা করে আদায় করা হয়। আর 3 নম্বর হচ্ছে সালাতকে মুস্তাহাব ওয়াক্তে আদায় করা হয়। এটা আবার বলছি, আল্লামা কুরতুবী রাহিমাহুল্লাহ তার তাফসির গ্রন্থে বলেছেন যে মুহাফাযা আলা সালাওয়াত তথা যত্নশীল হওয়ার অর্থ কি? যত্নশীল হওয়ার অর্থ হচ্ছে প্রথমত সালাতকে পরিপূর্ণ হক সহ তথা তার নফল, মুস্তাহাব, ফরজ, সুন্নত সহ আদায় করা। যেমন সালাতের মধ্যে আমরা জানি রুকুতে এক তাসবি পরিমাণ অবস্থান করলেই ওয়াজিব আদায় হয়ে যাবে, কিন্তু 3 তাসবি কমপক্ষে আদায় করা এবং সেই পরিমাণ সময় অপেক্ষা করা, এটি সুন্নাহ। তো এটি হচ্ছে সুন্নাহসম্মত সালাত। একই সাথে রুকুতে আরেকটি নিয়ম হচ্ছে পুরুষদের ক্ষেত্রে মাথা থেকে পিঠ এবং কোমর পর্যন্ত বরাবর হওয়া এবং আঙ্গুলগুলো দ্বারা, হাত দ্বারা হাঁটুকে এমনভাবে ধরা যেন আঙ্গুলগুলো ফাঁকা ফাঁকা থাকে। তো এটি হচ্ছে সালাতের আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এইগুলো হচ্ছে সুন্নাহ। মহিলাদের ক্ষেত্রে বিনয়ের সাথে সালাত আদায় করা এবং শরীরের প্রত্যেকটা অঙ্গ একটার সাথে আরেকটা মিলে থাকা, এটি হচ্ছে সালাতের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্যগুলো সহ সালাত আদায় করা। দ্বিতীয়ত মুহাফাজা আলা সালাওয়াতের অর্থ হচ্ছে প্রথম মুস্তাহাব ওয়াক্ত, যেটি সালাতের ক্ষেত্রে পুরুষদের ক্ষেত্রে জামাতের সাথে নামাজ আদায় করা এটি ওয়াজিব, বিশেষ করে ফরজ নামাজগুলো জামাতের সাথে পড়া ওয়াজিব। তো জামাতের জন্য মুস্তাহাব ওয়াক্ত রয়েছে। ফজরের সালাত যখন সময় প্রায় শেষের দিকে চলে আসে, আলো ফুটে ওঠে, তখন আদায় করা। তারপরে মাগরিবের সালাত দ্রুত আদায় করা, বিভিন্ন মুস্তাহাব ওয়াক্ত রয়েছে, সেই ওয়াক্তের মধ্যে আদায় করা। মহিলাগণ প্রত্যেকটি নামাজই তার আউয়াল ওয়াক্তে, অর্থাৎ ওয়াক্ত হওয়ার সাথে সাথে, তারা আজানের অপেক্ষা করবে না, বরং ওয়াক্ত হওয়ার সাথে সাথে আদায় করবে। এটি হচ্ছে সালাতের গুরুত্বকে বোঝানো হয়েছে। আর কোরআনে যে দ্বিতীয় বৈশিষ্ট্য উল্লেখ করা হয়েছে বিনয়, এই বিনয়ের অর্থ হচ্ছে দিলের মধ্যে, অন্তরের মধ্যে সবসময় আল্লাহ তাআলার সামনে উপস্থিত আছি, এই ধ্যানমগ্ন থাকা, আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়ানো। আসসালাতু মিআরাজুল মুমিন, সালাত হচ্ছে মুমিনের মিয়ারাজ, আল্লাহ তাআলার সম্মুখে দাঁড়ানোর একটি মাধ্যম। তো যখন বান্দা তার মালিকের সামনে দাঁড়াচ্ছে, তখন তার এই অনুভূতি যখন জাগ্রত থাকবে, তো তার চেহারা, তার নড়াচড়া এবং তার দণ্ডায়মান হওয়া, প্রত্যেকটা আচরণের মধ্যে বিনয় প্রকাশ পাবে এবং তার ভেতরে ভয় জাগ্রত হবে, জান্নাতের আশা জাগ্রত হবে, আল্লাহ তাআলার কাছ থেকে পাওয়ার বেকুলতা তৈরি হবে। আল্লাহ তাআলার কাছে তার প্রতিটা মুহূর্ত, প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ যেন প্রাপ্তির জন্য আল্লাহ তাআলার কাছে উন্মুখ হয়ে থাকবে। এই অবস্থাটাই হচ্ছে খুযু। তো খুশু এবং খুজু এই দুটি জিনিস দুইভাবে আমাদের অর্জন হবে। প্রথম হচ্ছে খুজু, অন্তরের মগ্নতা এবং আল্লাহ তাআলার প্রতি ধ্যান তৈরি হওয়ার জন্য প্রথম কাজ হচ্ছে ওযুকে সুন্দরভাবে করতে হবে, ধীরস্থিরতার সাথে পানির অপচয় না করে মিসওয়াক করে ওযু করতে হবে সুন্নত তরিকা মতো। এক। দ্বিতীয় হচ্ছে সালাতের কমপক্ষে কিছুক্ষণ আগে এসে সালাতের জন্য অপেক্ষা করতে হবে। তাহিয়াতুল মসজিদ আদায় করুন, তাহিয়াতুল ওযু আদায় করুন, নামাজের আগে নামাজের প্রস্তুতিমূলক কিছু আমল করতে হবে।
আর তৃতীয় হচ্ছে নামাজের মধ্যে যে সূরা কেরাত দোয়া আছে সে দোয়াগুলোকে অর্থ যদি জানা থাকে অর্থের দিকে খেয়াল করে আমরা আদায় করব। আর যাদের অর্থ জানা নেই তারা কমপক্ষে শব্দের উচ্চারণগুলোর প্রতি আমরা খেয়াল রাখবো, তাহলে আমাদের খুজু অর্থাৎ অন্তরের বিনয় আমাদের অর্জন হবে। আর মুহাফাজা আলা সালাওয়াত তথা সালাতের প্রতি যত্নশীল হওয়া, এটি আমাদের অর্জন হবে সময়ের গুরুত্ব এবং সালাতের গুরুত্ব আমাদের ভেতরে জাগ্রত করার মাধ্যমে। আমরা সময়ের প্রতি খেয়াল রাখব। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাতজন ব্যক্তি এমন আছে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো ছায়া থাকবে না সেই সময় তার রহমত আরশের ছায়ায় জায়গা দিবেন। এর মধ্যে এক ব্যক্তি হচ্ছে ওয়াকলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, যে সালাত শেষ করে ঘরে ফিরে গেলেও পরের সালাতের জন্য সে সময় দেখতে থাকে, অপেক্ষা করতে থাকে, সময়ের প্রহর গুনতে থাকে কখন আবার আল্লাহ তাআলার ডাক আসবে এবং সে হাজির হবে। তো আসুন আমরা সালাতকে খুশু এবং খুজুয়ের সাথে আদায় করি, সালাতকে যত্নের সাথে আদায় করি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আমরা আমাদের পাওয়ার সকল আশা আকাঙ্ক্ষাগুলোকে আল্লাহ তাআলার সামনে পেশ করি এবং আল্লাহ তাআলার কাছ থেকে আমরা সেগুলোকে পাওয়ার চেষ্টা করি। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।